দখিনের সাগর থেকে উঠল হাওয়া, সে হাওয়ায় আমার হৃদয় এলো মেলো। বহুদিন পর আমাদের এ শহরে আষাঢ়ের মন খারাপের বৃষ্টি এলো। দখিনের সাগর থেকে উঠল হাওয়া, সে হাওয়ায় আমার হৃদয় এলো মেলো। বহুদিন পর আমাদের এ শহরে আষাঢ়ের মন খারাপের বৃষ্টি এলো। পুরনো যেসব কথা ভুলেছিলাম, যে কথা ঘুমিয়েছিল ভিতর পানে, বর্ষার এমন দিনের অলেক ছোঁয়ায় সে কথাই উঠল জেগে আমার গানে। এসো মেঘ আজ বিকেলের এই নিরালায়, এসো মেঘ আজকে স্মৃতির তুফান তোলো। বহুদিন পর আমাদের এই শহরে আষাঢ়ের মন খারাপের বৃষ্টি এলো। কাগজের নৌকায় আমার শৈশব স্বপ্ন নিয়ে ডুবে যায় উঠোন জলে সাগরে মিশতে গিয়ে। কাগজের নৌকায় আমার শৈশব স্বপ্ন নিয়ে ডুবে যায় উঠোন জলে সাগরে মিশতে গিয়ে। তুমি কি আমার মতো আজ বাদলে মেঘেদের ডাক দিয়েছ দুহাত মেলে? আমিও ভিজতে পারি ইচ্ছে হলে, জীবনের শেষ বিকেলও তোমায় পেলে। ও আকাশ সেই বিকেলের স্বপ্ন দেখাও, ও আকাশে বরষার গল্প বলো। বহুদিন পর আমাদের এই শহরে আষাঢ়ের মন খারাপে বৃষ্টি এলো। দখিনের সাগর থেকে উঠল হাওয়া, সে হাওয়ায় আমার হৃদয় এলো মেলো। বহুদিন পর আমাদের এই শহরে আষাঢ়ের মন খারাপের বৃষ্টি এলো। আষাঢ়ের মন খারাপের বৃষ্টি এলো। আষাঢ়ের মন খারাপের বৃষ্টি এলো।